আসসালামু আলাইকুম, welcome back to my channel Rozina Akter. আজকের রেসিপিতে দেখাবো খুব সহজেই মাত্র 15 মিনিটে ঝটপট ক্যারামেল পুডিং রেসিপি। আর সাথে থাকছে টিপস কিভাবে আপনারা পারফেক্ট পুডিং তৈরি করতে পারবেন। তো চলুন দেরি না করে শুরু করি। এখানে আমি 5 কাপ দুধ নিয়েছি। দুধ জাল করব বেশি, 3-4টা বলক আসলে আমি দুধটা উঠিয়ে ফেলব। এখানে আমি 5 কাপ দুধ নিয়েছি, 5টা ডিম দিব সাথে। অন্যদিকে আমি পুডিংয়ের ক্যারামেল তৈরি করে নিচ্ছি। এখানে আমি 3 চামচ চিনি নিয়েছি। এখন লো ফ্লেমে চিনিটাকে একটা সুন্দর কালার আসা পর্যন্ত হালকা নেড়ে নেড়ে দিব, যাতে সব দিকে সমানভাবে কালার হয়। আমি একটুও পানি দিব না, পানি না দিয়েই এটার মধ্যে নিজে নিজেই পানি উঠে ক্যারামেল হবে। এই যে বেশি লাল করা যাবে না, হলুদ কালারটা আসলেই আমরা এটাকে নেড়ে পুরাটাকে ছড়িয়ে দেব। এই যে দেখুন, এই পর্যায়ে ক্যারামেলটা চুলা থেকে উঠিয়ে ফেলব। আমি যে পাত্রে পুডিংটা রেডি করব সেটাতে ক্যারামেলটা একবারে করে নিয়েছি। যেহেতু ডিম দুধের মিশ্রণটা করতে বেশি সময় লাগবে না, তাই আমি এগুলো আগে রেডি করে নিচ্ছি। এই তো এরই মাঝে ক্যারামেলটা সুন্দরভাবে জমে গিয়েছে। এবার দুধটাকে হালকা নেড়ে ছেড়ে উঠিয়ে এতে একটি ব্রেড ভালোভাবে মিক্সড করে নিব। দুধটা যখন মিডিয়াম মানে হালকা গরম থাকে তখন আমি ব্রেডটা ভালো করে মিক্স করে নিব। দেখেন, পাশাপাশি একটি পাত ভালো করে নেড়েই আমি ব্রেডটাকে মিশিয়ে দিছি দুধের সাথে। পাশাপাশি একটি পাতিলে স্টিম করার জন্য পানি বসিয়ে তাতে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। একটা উইথ করে আরেকটা চিত করে, যেন আমার পাত্রটা রাখতে সুবিধা হয়। এই যে সুন্দর করে বসাই দিছি। এবারে আমি এখন ডিম দুধের মিশ্রণটি তৈরি করব। এখন 5টি ডিম ভেঙে নিচ্ছি। 5টি ডিমের জন্য 5 কাপ দুধ জাল করে নিয়েছি। এখন তাতে আমি 5 টেবিল চামচ চিনি দিয়েছি।
5 টেবিল চামচ বা 0.75 কাপ, এক কাপের চাইতে একটু কম চিনি দিয়ে আমি ভালো করে ডিমটা ফেটিয়ে নিব। সবার সুবিধার জন্য আমি চামচটা ব্যবহার করছি। এবার দুধের সাথে মিশ্রণটি মিশিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে সেই পাত্রে ঢেলে নিব, যেই পাত্রে ক্যারামেল আমি ঠান্ডা করে রেখেছি। ছাঁকার উদ্দেশ্য হলো সে মিশ্রণটি স্মুথ করা, মানে মোলায়েম হবে, অনেক সুন্দর হবে পুডিংটা। এখন অবশিষ্ট এগুলোও ঢেলে দিব, কারণ চুলায় দিলে এটা গলে যাবে। এখন হাঁড়িতে বসিয়ে ডেকে দিব। এমনভাবে বসাবো, ডেকে দিব যেন বাষ্পটা বাইরে না যেতে পারে।
এমনভাবে ডাকবো যেন ভাপ বাইর না হয়।
আমি প্রায় 25-30 মিনিট সময় ধরে বসিয়ে রেখেছি। আমার পুডিংটা অনেক বড়, তাই সময় বেশি লাগছে। ছোট হলে আরও কম সময় লাগবে, বড় হলে আরও বেশি সময় লাগতে পারে। আমি কাঠি দিয়েও চেক করে নিছি, আমার এটা কাঁচা নেই, সম্পূর্ণ হয়ে গেছে। এই যে কেটে দেখিয়ে দিলাম, অনেক সুন্দর হয়েছে। এখানে ডিম যদি কম দেওয়া হয় দুধের পরিমাণের চাইতে, তাহলে পুডিং সুন্দর হয় না, ভালো হয় না, আরও নরম হয়ে যাবে। তাই ডিমটা পুডিংটা শক্ত করে। ওই হিসাবে আপনারা দুধ বেশি দিবেন না, 1 কাপ দুধের সাথে একটা ডিম দিলে পারফেক্ট পুডিং হবে। আর যদি দুধ বেশি দিয়ে দেন ডিমের চাইতে, তাহলে আপনার পুডিং আর হবে না। এটা সবসময় খেয়াল রাখতে হবে। দেখেন কত সুন্দর হয়েছে, এটা হয়েছে। বাচ্চারা সব এটা পছন্দ করে।